আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? প্রতিদিনের মতো আজকেও হাজির হয়ে গেছি। তো আসলে বিশেষ করে আমার কিছুদিন থেকে এত সমস্যা যার কারণে আমি কোনো প্রকারের ভিডিও ছাড়তে পারিনি। তা আজকেও আমি কি ভিডিও ছাড়বো সেটাও বুঝতে পারিনি ভালোভাবে, তো তার জন্য ক্ষমার দৃষ্টিতে দেখার অনুরোধ করছি। কারণ আসলে মানে আমার অনেক আপুরা আছে যারা আমার হয়তো ভিডিওর অপেক্ষা করে তারা দেখতে পাননি। তো যাক, এই সাইডে আমার নতুন অতিথিগুলো হাজির হয়ে গেছে, মানে বিশেষ করে আমার মুরগিগুলো বাচ্চা দিয়েছে। আর এই বাচ্চাগুলোর মধ্যে আমার কিছু এখানে সোনালি বাচ্চা ছিল। তো সেই সোনালি বাচ্চাগুলো মানে যেহেতু দেশি বাচ্চার সঙ্গে একই রকম দেখতে, তাই জন্য আমি কিন্তু আমার সোনালি মুরগির মানে আসলে দেশি মুরগির সাথে সোনালি মুরগির বাচ্চা রেখে দিয়েছি। তো যাক, ভাবলাম যে আসলে সোনালিগুলোও আমি পালন করে দেখি। তো এটা আমার দেশি মুরগির বাচ্চা, আর সাথে কিন্তু আমার এই যে এটা হলো সোনালি। তো প্রায় কিন্তু দুইটা বাচ্চা দেখতে কিন্তু একই রকম, মানে কোনো বোঝার ক্ষমতা নাই, কিন্তু মা তো মাই হয়, কখনো মা হয়তো বা অন্য বাচ্চা ই করতে পারে না। তো আসলে বিশেষ করে ও মুরগিটা কিন্তু বুঝতে পারছে যে তার বাচ্চা না সেগুলান, এই জন্য শুধু বারবার মানে ঠোক দিয়ে দিয়ে বাচ্চাগুলোকে সরিয়ে ফেলছে, যেহেতু ও বুঝতে পারছে যে এই বাচ্চাগুলো ওর না। কিন্তু আসলে মানুষের দেখলে মানে মানুষ স্বাভাবিক অর্থে দেখলে কেউ বুঝতে পারবে না যে আসলে তার বাচ্চা না। তো আসলে মা তো মাই হয়, এই যে দেখতেই পাচ্ছেন যে আসলে ঠোক দিচ্ছে। তো তারপর আমি ভাবলাম যে না রেখে দিই, হয়তো বা মায়া বসবে। তা আসলে না, মায়া বসেনি, বাচ্চাগুলো নেইনি। তো যাক, তার বাচ্চা নিয়ে থাকলেই ভালো। এখানে আমি কিন্তু চারটা বাচ্চা দিয়েছিলাম, আর ওর বাচ্চা ছিল দুইটা। তো আমি এখানে ছয়টা মোট বাচ্চা দিয়ে আমি ভাবছিলাম যে ও দেখবে, কিন্তু আসলে দুঃখজনক যে আসলে ওর বাচ্চা ও চিনে নিয়েছে, ও সে বাচ্চাগুলো নেয়নি। তারপরও আমাকে কিন্তু মানে আলাদা ব্যবস্থা করতে হয়েছে, আর তাদের ঢেকে রাখা বা ইয়া করা সব কিছুই। তো যাক, আসলে শুধু পশু পাখি না, মানুষের মধ্যেও কিন্তু মায়ের মধ্যে তফাৎ আছে। আসলে নিজের মা আর অন্যের মার মধ্যে অনেক তফাৎ, তো সেটা বোঝাই যায়। শুধু পশু পাখি দিয়েই না, বাস্তবেও কিন্তু সেটা বোঝা যায়। তো যাক, এই তো আমি সব বাচ্চাগুলো রাত্র রাতের জন্য দিয়ে রাখছি, তারপরও ও নিচ্ছে না। তো আসলে বাড়ির আমি এতটা আমি ব্যস্ত ছিলাম যার কারণে কোনোভাবেই কোনো কোন ভিডিও দিব, কিভাবে দিব সেটা বুঝতে পারছিলাম না। তো একবার ভিডিও ছাড়ার চেষ্টা করি, আবার কাজের ব্যস্ততার কারণে হয়তো হয় না। তো আজকে আপনাদের সামনে আমি মাছ রান্না রেসিপি নিয়ে আসবো, যেহেতু আমি প্রায়ই আমার বাড়িতে মাছ রান্নার রেসিপি আপনারা আমার চ্যানেলে দিয়ে রাখছি। তো যাক, এই সাইডে আমি বড় মাছ, আমি এখানে জাপানি মাছ নিয়েছিলাম। আর এই জাপানি মাছটার কিন্তু ডিম বের হয়েছিল, অনেকগুলাই কিন্তু ডিম বের হয়েছিল। আর ডিমওয়ালা মাছ নাকি খুব একটা ভালো হয় না। তো যাক, এখানে আমি মশলা টশলা সব বেটে নিয়েছি।
তো এখানে কড়াই বসিয়ে দিয়ে আমি তেলে মরিচ ভেজে নিয়েছিলাম, মানে যেহেতু আমি মরিচ গোটা মরিচ দিয়েও রান্না করব। আর আসলে বড় মাছে যদি গোটা মরিচ দেওয়া যায়, মানে শুকনো মরিচ, সেই মরিচটা কিন্তু ফ্লেভার অনেক সুন্দর হয় আর খেতেও কিন্তু মজা লাগে। তো এখানে আমি মরিচগুলো ভাজা ভাজা হয়ে গেলে আগেই আমি তেলে কিন্তু মরিচ দিয়েছিলাম। মরিচগুলো আমার যখন লাল ভাজা ভাজা হয়ে গেছে তখন আমি পেঁয়াজ এবং রসুন বাটা এখানে দিয়ে দিয়েছি। রসুন বাটা আর পেঁয়াজগুলো আমি ভালোভাবে ভেজে নিব। ভেজে নেওয়ার পর আমি কিন্তু এখানে লবণ দিয়ে দিব। আর সর্বপ্রথমে আমি যেই জিনিসই রান্না করি না কেন আমি প্রথমে মশলা ভাজার আগেই কিন্তু লবণ দিই। তো যারা আমার রেগুলার আপু ভাইয়া তারা অবশ্যই প্রায় জানেন যে আমি লবণ দিয়ে আগেই মশলাটা ভেজে নিই। তো যাক, আসলে কি কথা বলবো, কথা মানে আমি আপনাদের প্রায় ভিডিওতে বলি যে আমার ভয়েস দিতে সমস্যা হয়, আমি মানে বুঝতে পারি না যে আমি কি ভয়েস দিব বা কীভাবে কথা বলবো। তো যাক, আমার অনেক ভুল ত্রুটি হয় সেটাতে বুঝতে পারি। তো এখানে কথা বলতে বলতে আমি এখানে আদা রসুন সব দিয়ে দিয়েছি। তো যেহেতু মাছ রান্না করছি, মাছ রান্নাতে আদা রসুন সবই লাগে, না হলে ভালো লাগে না। তো এখানে এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর এক চামচ মরিচ গুঁড়ো। তারপর সব মশলাগুলো আমি ভেজে নিব। আর বিশেষ করে মশলা, যে কোনো তরকারির মশলা যখন কষাবেন তখন কিন্তু অন্য একটা সুন্দর ফ্লেভার আসে। আর যেহেতু মশলাটা মানে ভাজা ভাজা না হয় ততক্ষণ কিন্তু আসলে ভালো হয় না। তো আমি প্রায় কিন্তু অল্প অল্প পানি দিয়ে কিন্তু মশলাটা কষানোর চেষ্টা করি যে আসলে মশলাটা কীভাবে কষাবো। কষানোর পর কিন্তু আমি এখানে মাছগুলো দিয়ে দিব। আর বিশেষ করে আমি প্রায় আমার প্রত্যেকটা ভিডিওতে আমি মাছ ভেজে রান্না করি। তো আজকে না ভেজেই আপনাদের মাছ রান্না করা দেখাবো, যেহেতু মাছ অনেকেই আছেন যারা মাছ ভেজে খেতে পছন্দ করেন না। তো এইভাবে রান্না করলে মাছ ভাজা ছাড়াই ভালো লাগবে খেতে। তো যেহেতু মশলাটা আমার এখানে কম কম হয়ে আছে আর মশলাটাতে আমি পানি দিব না, সেই জন্য আমি মাছটা যেহেতু ভাজিনি সেই জন্য আমি অল্প অল্প করে নেড়ে দিব যাতে আমার মাছটা এই মশলাটাতে ভাজা ভাজা হয়ে যায় আর খেতেও ভালো লাগে। তো এখানে আমি অল্প অল্প করেই দেখতে পাচ্ছেন আমি অল্প অল্প করে মাছটা ভেজে নিচ্ছি। আর এখানে কিন্তু বেশি নাড়াচাড়া করলে কিন্তু মাছটা ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে, যার কারণে আমি অল্প অল্প করে আমার তেলটা একটু বেশি দিয়েছি। দিয়ে হালকা আঁচে আমি কিন্তু আমার মাছটা হালকাভাবে নাড়িয়ে নিয়ে ভেজে নিয়েছি। এরপর আমি দিয়ে দিচ্ছি পানি। পানি দিয়ে ভালোভাবে রান্না করে নিব। তো যাক, এই সাইডে কিন্তু আমার রান্না বান্না শেষ, আর ভিডিওটাকে বড়ও করব না। তো যারা অবশ্যই আমার পাশে আছেন পাশেও থাকবেন আর আমাকে লাইক দিয়ে ভিডিওটা দেখার চেষ্টা করবেন। ভালো থাকবেন সবাই।